আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই ছোট প্রোগ্রামটা দেখছেন, তো আজকের প্রোগ্রামটা একটু ব্যতিক্রম। আমাদের আমাদের পুরো মল্লিক পরিবারের টিম রয়েছে, তো সবাই তো যেতে পারছে না, তো আমাদের যারা কর্মী ভাইরা আছেন এবং আমি সহ নিয়ে যাচ্ছি ফেনী, চট্টগ্রাম ফেনীতে আমাদের সেই ত্রাণ সামগ্রী চলে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের বাংলাদেশে অনেক জায়গা বন্যা তলিয়ে গেছে, বন্যা কবলি যে সমস্ত অঞ্চলগুলো, আমরা সবাই পাশে কেউ না কেউ আমরা সবাই একে অপরের হাত বাড়িয়ে দিব এবং সবাই আমরা যে যার মতো পারি সাধ্য মতো আমরা চেষ্টা করব যে বন্যার্থদের পাশে আমরা দাঁড়াতে। তা আলহামদুলিল্লাহ আমরা, আপনারা জানেন গত দুই আড়াই বছর আগে সিলেটে প্রচুর পরিমাণে বন্যা হয়েছিল। আমরা সেখানে করলাম ঝিনাইদহ থেকে আমার কোম্পানির পক্ষ থেকে মল্লিক ট্রেডার্স এবং আবু রায়হান এন্টারপ্রাইজ পক্ষ থেকে এক ট্রাক আমরা ত্রাণ সামগ্রী পাঠিয়েছিলাম এবং আমি চাউল, ডাউল, তেল, আলু, পেঁয়াজ, ঝাল এইগুলো কলাম আমি দিয়ে একটা প্যাকেজ আকারে, কারণ সবাই শুকনা খাবার দিয়ে থাকে, বিস্কিট, দেখা যাচ্ছে যে আপনার মুড়ি, চিড়ে এইগুলো, কিন্তু আমি আমি একটু ব্যতিক্রম চিন্তা করি, কারণ আমি চাই যে সবাই তো এই শুকনা খাবারটা দিচ্ছে, কিন্তু আসলে তাদের চাহিদা আমি যখনই শুনি তখনই যে আমরা একটু ভাত খেতে পারলে, তা পানিটা কিছু লেবে গেছে। আমি আমাদের তো সারা বাংলাদেশে আমরা নিয়ে কাজ করি, যে মল্লিক ট্রেডার্স আপনারা জানেন যে আমরা কৃষি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, যার কারণে আমাদের চৌষট্টিটা ডিস্ট্রিক্টই আমাদের কলাম এই মল্লিক পরিবারের কেউ না কেউ সদস্য আছেন। চট্টগ্রাম সাইড থেকে আমরা প্রচুর পরিমাণে ওখান থেকে সাড়া পেয়েছি যে ওখানের অবস্থা খুবই খারাপ এবং আমরা তাদের পাশেই আমরা দাঁড়াবো এবং আমরা এখানে চাউল, ডাউল এবং এখানে শুকনা শুকনা খাবারটা আমরা করিনি, চাউল, ডাউল, তেল এবং এর সাথে আলু এবং ঝাল, লবণ এইগুলো দিয়ে একটা ছোট্ট আকারে প্যাকেজ করেছি আলহামদুলিল্লাহ। তো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সবাই আমাদের মল্লিক পরিবারের টিম নিয়ে আমরা সেই বানভাসী মানুষের পাশে যে দাঁড়াবো এবং ওখানে যে সঠিকভাবে যাতে আমরা বন্টন করে আমরা সঠিক প্রত্যেকটা মানে অসহায় পরিবারের হাতে যাতে পৌঁছায় দিতে পারি। সবাই আমাদের মল্লিক পরিবার জন্য দোয়া করবেন, আমাদের ঝিনাইদহ এবং আমাদের যেই খাজুরা এলাকাবাসীর জন্য সবাই দোয়া করবেন। আমরা ঝিনাইদহ খাজুরা মধ্যে আমাদের এই কোম্পানিটা, তো আমাদের আমরা চেষ্টা করেছি আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং আমরা চারশো পরিবারের মাঝে আমরা এই ত্রাণ সামগ্রী খাবার আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই এই চট্টগ্রাম ফেনীর উদ্দেশ্য কলাম আমরা রওনা দিব সফর সফরে ইনশাল্লাহ।
আমাদের সফরটা যাতে সফল হয়, সুস্থভাবে যাতে আমরা আবার ঝিনাইদহে ফিরে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মল্লিক পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি সেখানে যাই ইনশাল্লাহ আমি আবার ছোট্ট আকারে লাইভ এবং আমি ভিডিওর মাধ্যমে ওখানকার পরিবেশটা আমি দেখানোর চেষ্টা করব। অবস্থায় যারা ফেস করছে সেসব পরিবারের পাশে যাতে আমরা যে দাঁড়াতে পারি এবং সঠিকভাবে কাজ করতে পারি। আজকের মতো এখন এই মুহূর্তে ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।